Hello viewers, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমার একটা iftar vlog শেয়ার করতে যাচ্ছি। এই তো একটু পরে আজান দিবে, তাই আমরা পরিবারের সবাই একসাথে iftar সামনে নিয়ে বসছি। আজকে আমরা iftar আইটেম একটু কম নিয়ে বসছি, কারণ আম্মু বাইরে গেছিল তো একটু কাজ ছিল, তো আর বাসায় iftar বানাতে পারেনি। তবে ইফতারে ভাজা পোড়া কম খাওয়াই ভালো। আম্মু বাসায় iftar বানালেও এক একদিন এক এক আইটেম বানায়, কারণ ইফতারে প্রায় সব আইটেমই তো তেলের, আর তেলকে যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। তাই আম্মু সব আইটেম একসাথে বানায় না, যেমন একদিন পেঁয়াজু আর আলু চপ বানালে পরের দিন বেগুনি বানায়। এমনিতেই তো রোজার দিনে আমরা সারাদিন উপবাস থাকি, তার উপর যদি সবগুলো তেলের জিনিস খাই তাহলে তো গ্যাস্ট্রিকের প্রবলেম আরো বেড়ে যাবে। তাই আমরা যতটা সম্ভব ফ্রুটস দিয়ে iftar করার চেষ্টা করি। আজকে আমাদের ইফতারের আইটেমে ছিল লেবুর শরবত, আঙ্গুর, গাজর, শসা আর হচ্ছে chola muri, কারণ ছোলা ছাড়া তো iftar অসম্পূর্ণ। পরিবারের সবাই মিলে iftar করার আনন্দই অন্যরকম। তোমরা কি এরকম পরিবারের সবার সাথে মিলে iftar করো? আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু সবসময় চেষ্টা করি পরিবারের সবার সাথে খাবার খেতে, কারণ এতে করে আমাদের বন্ডিং বাড়ে। প্রতি বছরই রমজান মাসটা আসলে আমার কাছে অনেক আনন্দ লাগে, কারণ এই মাসটা হচ্ছে রহমত বরকতের মাস, আর আমরা সারা বছর যত অন্যায় অপরাধ করেছি তার থেকে ক্ষমা পাওয়ার মাস। তাই আমাদের উচিত বেশি বেশি ইবাদত করার, কারণ এই মাসে আমরা যত ইবাদত করব তার দ্বিগুণ সওয়াব পাবো। তাই আমি চেষ্টা করি দিনের কিছু অংশ ইবাদত করে কাটাতে। ইফতারের এই সময়টাতে সবকিছু নিরিবিলি শান্ত হয়ে যায়, সবাই ঘরে ঘরে iftar করতে বসে যায়, আর আমার কাছে এই শান্ত পরিবেশটা যেন অনেক আনন্দ দেয়। আম্মু যখন মার্কেটে গিয়েছিল তখন ঘিয়ে ভাজা রেশমি jilapi আনছিল, যেটা কিনা আমার ভাইয়ের অনেক ফেভারিট। এটা আসলে শুধু আমার ভাইয়াই না, আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে। এটা খেতে এত মজাদার, তাই আম্মু মাঝে মাঝে এই রেশমি জিলাপিটা আনে। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওর এই পর্যন্ত কেউ থেকে থাকো আর আমার ভিডিওটা তোমাদের কাছে আসলেই ভালো লাগে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দিবে।
হুম দিব।
তো বন্ধুরা, তোমাদের পরিবারের সাথে কোনো ভালো মুহূর্ত থাকলে আমাকে শেয়ার করতে পারো, আমার কিন্তু অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।